রুটি কত করে বড়টা?
আর চা খাইয়া বাংটি করে আহিয়া না।
ওস্তাদ কত করে বেচেন রুটি বড়টা? বিশ টাকা না? এখনো সেই লাকড়ির চুলায় কত সুন্দর করে রুটিগুলা ভাজতেছে দক্ষ হাতে।
হ্যাঁ বলেন।
সাথে কি দেন ভাই?
ডাউল আছে, ভাজি আছে, ডিম আছে।
ডাউল আছে, ভাজি আছে, ডিম আছে। আমরা গ্রামের হাটে চলে আসছি, রুটি বানানো দেখাচ্ছি আপনাদের। আপনি কত সকালে আসছেন?
তিনটার দিকে আসছি।
রাত্রে তিনটার দিকে। রাত্রে তিনটার দিকে এ ভাই চলে আসছে রুটি বিক্রির উদ্দেশ্যে। আর এই রুটিগুলা খায় মূলত এলো যারা পাটের ব্যাপারী, সরিষার ব্যাপারী, ধানের ব্যাপারী, এবং যারা বিক্রি করার উদ্দেশ্যে আসে তারাও খায় আর কি।